এই যে আপনার ডিভাইস যেটা দেখতেছি আমরা, রিলস দেখি, রিলস রিলসে যারাই আসক্ত দেখবেন যে একবার দেখা শুরু করলে পরে দুই ঘন্টার আগে উঠতে পারে না, এক ঘন্টা দুই ঘন্টা চলে যায় জীবন থেকে। কারণ এটা এমনভাবে গবেষণা করে তৈরি করা আছে যাতে করে এটা আপনি উঠতে না পারেন, আপনি দেখতেই থাকবেন আর ওদের লাভ হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে। প্রতি ক্লিকে ক্লিকে লাভ, জানেন তো এটা নিয়ম জানেন তো, যত ক্লিক যত ঝাঁকি তত নেকি, নাকি আমরা যখন হ্যান্ডশেক করতাম। আর এটা হচ্ছে আপনি যত দেখবেন তত বেশি ওদের অ্যাড, ওদের প্রোডাকশন, এগুলো এগুলো প্রোডাকশনের অ্যাড তত বেশি যাবে, এটা হচ্ছে ওদের লাভ। তো যার কারণে এই এটার মধ্য দিয়ে তারা এমনভাবে, হ্যাঁ, এবং এটা কি করে দেখেন, এটা আমি গতদিন একটা বই পড়তেছিলাম, ডোপামিন নেশন, আমেরিকার এটা খুব বেস্ট বেস্ট সেলার বই ছিল এটা, ডোপামিন নেশন। এটার মধ্যে উনি দেখানোর চেষ্টা করছেন এই যে ছোট ছোট রিলস, এই রিলসগুলো আপনার ব্রেনে অনেক বেশি মজা দেয়, অনেক বেশি মজা, যে মজাটা হয়তো আপনি পাইতেন হয়তো চার রাকাত সালাত পড়ার পরে, অনেক কান্নাকাটি করার পর যে একটা ফ্রেশ অন্তরের মধ্যে মজা, এটা হয়তো আপনি অনেক কষ্ট করে পাইতেন। আপনি হয়তো এক ঘন্টা ব্যায়াম করার পর এরকম একটা মজা পাইতেন, আপনি হয়তো কোনো একটা কার্যক্রম কর মানে কঠিন কাজ করার পর একটা মজা পেতেন, কিন্তু এই কাজটা এই রিলসের মাধ্যমে আপনি কোনো কাজকর্ম ছাড়াই অনেক বেশি বাস্ট অফ ডোপামিন আপনি পাচ্ছেন, মজা পাচ্ছেন। এবং আমাদের শরীর সবসময় একটা ইসের মতো চলে। আপনারা ওই যে দাঁড়িপাল্লা দেখছেন না, দাঁড়িপাল্লা, হুম, দাঁড়িপাল্লা মাপ বোঝার জন্য কোথায় তাকাইতে হয়? পাল্লায়, পাল্লার দিকে তাকাইতে হয়, হাতের দিকে তাকাইতে হয় না, উপরে তাকাইতে হয়, হ্যাঁ উপরের দিকে তাকাইতে হয়। আমাদের বডিতে যখন একটা জিনিস বেশি হয়ে যাবে, ঠিক পর মুহূর্তে ওই জিনিসটা অনেক কমে যাবে। মানে আমাদের বডির একটা ব্যালেন্স আছে, আল্লাহ রাব্বুল আলামিন মিজান তৈরি করছেন, ভারসাম্য, বডির মধ্যে ভারসাম্য দিয়ে দিচ্ছেন। তো যখন একটা মানুষ অনেক বেশি ইয়ে দেখতেছে, রিলস দেখে মজা নিচ্ছে, সে তো তার ব্রেনের মধ্যে খুব মজা, অনেক বেশি খুচরা মজা, হ্যাঁ, তো এইটা তারপরেই সে তার মধ্যে ডিপ্রেশন চলে আসবে, তার ইমিডিয়েট পরেই তার মধ্যে ডিপ্রেশন চলে আসে। আপনারা লক্ষ্য করবেন যখন আপনি একটা কফি খাইলেন, অনেকক্ষণ আপনার ঘুম আসতেছে না, ঘুম না আসার পরে পরবর্তীতে এত ক্লান্ত লাগে আর এত ঘুম লাগে, কারণ যখন ওই ক্যাফেইনের কাজ কর্মকাণ্ড শেষ হয়ে গেছে, এরপরে আপনার ক্লান্তি চলে আসছে। ওই একই রকম, একই জিনিস, একই মেকানিজম। হ্যাঁ, সুতরাং এই যে প্রচুর ডোপামিন, এটা মানুষকে আরো ডিপ্রেসড করে তোলে, ডিপ্রেসড, এবং তার দুনিয়ার আর কোনো মজা ভাল লাগবে না, কারণ সে অল্প কষ্টে বেশি মজা পাচ্ছিল, এবং দুনিয়ার যে স্বাভাবিক মজা, সন্তানের সাথে গল্প করে যে মজা, স্ত্রীর সাথে স্বাভাবিক গল্প করে যে মজা, একটা ধান ক্ষেতের ধারে প্রচন্ড সুন্দর বাতাস হচ্ছে, এর মধ্যে দেখে যে পরিমাণ সুন্দর মজা, এই স্বাভাবিক দুনিয়ার মজা তার আর মজা লাগবে না। সুতরাং আপনার সন্তানকে আপনি একটা নিরস পৃথিবীতে আপনি রেখে যাচ্ছেন, যেখানে সবকিছু তার কাছে মেঘাচ্ছন্ন আকাশের মতো গ্লুমি, হ্যাঁ, তার জন্য মন খারাপ করা একটা পৃথিবীতে আপনি তাকে রেখে যাচ্ছেন।